লোহার একটা হাতুরি থাকবে এক হাতুরির বাড়িতে মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে দেহটা জমিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার থার করে কাঁপবে কিন্তু কেউ শুনবে না এই মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেঁধে রাখলে রশি টুসি সিরা গরু দেয় দৌ আচ্ছা দেহের এই পাজরগুলো। ডান দিকের পাজর বাম যাবে বাম দিকের পাজর ডান দিকে আসবে পুরো দেহটা পাউডার হয়ে যাবে তার এক একটা চিৎকারে পুরো কবরস্থান থার থার করে কাঁপবে এজন্য বিশ্ব বলতেন কবর হলো জাহান নামের প্রথম স্টেশন কবর হলো আখেরাতের প্রথম স্টেশন কবরের এই স্টেশনে যদি ইমাফ পাওয়া যায় সামনে যতগুলো স্টেশন পার হতে হবে সবগুলো আর কি আর কবরের স্টেশনে যদি গন্ডগোল লাগে সামনে আরো গন্ডগোল আছে কবর হয়তো কারো জন্ম জান্নাতের বাগান জাহান্নামের গর্ত আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও এজন্য বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহর ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদের বাঁচাও পড়ে না আমির বিশ্বনবী বলতেন আমি দেখেছি কবরের মধ্যে তোমাদেরকে প্রশ্ন করা হবে কবরে তোমাদের পরীক্ষা দুনিয়াটাই যেমনি পরীক্ষা আখেরাতের প্রথম স্টেশন কবরেও পরীক্ষা আছে না প্রশ্ন আছে না নাই জোরে বলেন মুমিনদের জন্য চারটা কাফিরদের জন্য তিনটা ভালো করে জানেন চিল্লায় বলেন মুমিনদের জন্য কয়টা কাফিরদের কয়টা প্রশ্নপত্র ফাঁস করে দিছে কে কথা যদি দোষ আমাদের আমাদের দোষ কবর দেওয়ার পরে চল্লিশ কদম যখন আত্মীয়রা চলে যায় দুজন ফেরেস্তা আসবে বসাবে এই ঘটনাটা আমারও ঘটবে আপনারা ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো দোষ বসিয়ে দেয়া হবে মুমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে তোর রবের নাম কি মুমিন বান্দা বলিষ্ঠ কণ্ঠে বলে দিবে আল্লাহ আমারে রব এই রবি আমার সব পড়েন আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারে অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাই অথই নেয়ামাতে ডুবে আছি সবাই পাখ পাখালির গানে শুনি তাসবি কল রব আমারে আল্লাহ এই রবি আমার সব পড়ে না আমরাজন আল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি আল্লাহ আমার রব তুমি কবুল কর পড়ে না আমি প্রথম প্রশ্ন খালাস দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি চিৎকার দিয়ে আমরা বলবো আমাদের ধর্মের নাম

এই নবী আমাদের প্যারা নবী চাঁদের চেয়েও সুন্দর তুমি আমার কামলি ইওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি ইওয়ালা দুজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবী আলা দুজাহানের বাদশা তুমি প্যারা না বিসলে আলাও সে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা পড়ে না আল্লাহু আকবার আমরা বলবো এটা আমাদের কমলিওয়ালা নবী এই নবীর অনুসরণ আমরা করেছি এই নবীর কথা আমরা দুনিয়ায় মেনেছি তার মানে প্রথম প্রশ্নেও পাশ দ্বিতীয় প্রশ্নেও পাশ তৃতীয় প্রশ্নেও পাশ এবার মুমিনদের জন্য এক্সট্রা একটা কোশ্চেন আছে চার নাম্বার প্রশ্নটাও জেনে রাখেন কবরে কাজে লাগবে তখন জিজ্ঞেস করা হবে ওমা আইলমু ওমা আইলমু হোয়াট ইজ দ্য সোর্স অফ ইওর নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইওর আনসার এই যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলা বাঘের বাচ্চার মতো তথ্য সূত্র কি হোয়াট ইজ দ্য রেফারেন্স করতে শিখছো কোথ থেকে শিখেছেন বলে আসতে হবে

আর বলা হবে নাম কানাউমিল আরুস বছর রাতে বর যেমনি নিয়ে আনন্দের ঘুম দেয় তুমিও একটা ঘুম দাও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নাম কানাউমিল আরুস বছর রাতে বর যেমনি কোনেকে নিয়ে ঘুমায় ঘুমাও ঘুমাও মধুর একটা ঘুম আপনার সেদিন হবে ইসরাফিলের শৃঙ্গার আওয়াজ ওই হুইসেল বাজার আগ পর্যন্ত ওই ঘুম কেউ আপনার ভাঙাতে পারবে না সুবহানাল্লাহ আল্লাহ কবরের চারটা প্রশ্ন এগুলোর সঠিক উত্তর দিয়ে জান্নাতের পোশাক পরে আমরাও যেন ঘুমিয়ে থাকতে পারি আর জোরে পড়ে না আমি এবার নাস্তিকদের পালা বামপন্থীদের পালা রামপন্থীদের পালা ইসলাম বিরোধীদের পালা কোরআন বিরোধীদের পালা নবী বিরোধীদের পালা ওদের সামনে দুজন ফেরস্ত আসবে আসওয়াদান আজরাফান আসওয়াদান আজরাফান নীলাভ চোখ কালো গাত্রবর্ণে नीला বচক চবglu নীল গায়ের কালার হবে কালো তাহলে কি ভয়ন করছে এসে বলবে ওট বস মার রব্বুতর রবের নাম কি কয় জানি না কি কয় জানি না আমি জানি না আমি অমুক দাতার পিছনে পিছনে ঘুরতাম খালি এটা মনে আছে আমি মাও সেতুং কে আমি কাল মার্স কে নাতামন্তাম আমি সনে ঘুরতাম রব কি ইসলাম কি দিন কি কিচ্ছু আমি জানি না माफ চাই জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি হলাম নাস্তিক আমি কি কথা বলেন আমি কি আমি একের সন্ধান পাইলে শাহবাগের প্রজন্ম চত্বরে আমি কিচ্ছু জানি না ধর্ম টর্ম নাই আমার আমি নাস্তি ফ্রেস্তার ও তুমি নাস্তি আর বাকি খেলা ঠিক কিনা তিন নাম্বার প্রশ্ন ওমান হাজার রজল লোকটাকে চিনুকিনা দেখো নাস্তিক বলবে না চিনি না তবে নাম শুনেছি উনার বিরুদ্ধে আমি ব্লগে লিখতাম এরকম ব্লগ আর না নাই ওনার পারিবারিক জীবন নিয়ে আমি মানুষের মধ্যে সন্দেহ উসকে দিতাম ওনার পুত পবিত্র চরিত্রের ব্যাপারে আমি দুনিয়ার বকে মন্দ কথা বলতাম আমি গালি দিতাম আমি ছিলাম ওনার বিরুদ্ধ শক্তি ওনার পক্ষের কোন শক্তি আমি ছিলাম না আমি সব সময় ওনার বিপক্ষে ছিলাম ফেরেশতারা বলবে হায় হায় তুই তো 00 100 তে কত লা দরাইতা ওয়ালা তালাইদা ইসুই পললি না তুই তো পোড়া কপাল ফায়ুতরাকুম মিন মাতারিকাম মিন হাদীদ লোহার একটা হাতুড়ি থাকবে এক হাতুরির বাড়িতে মাথাটা ছিন্ন দেহটা জামিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার थर করে কাঁপবে কিন্তু কেউ শুনবে না মানুষ আর জিন সারা সবাই শুনবে এজন্য মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেধে রাখলে রশি টুশি sira গরু দয় দাও এক একটা আঘাতে এসে ছিন্নভিন্ন হয়ে যাবে ইقالুল আরদি জমিনকে বলা হবে ইন্তাইমি চাপ দাও প্রেসার মারো ফতখতালিফা আদলাহু দেহের এই পাজরগুলো পাজর বাম দিকে যাবে পাম দিকের পাজর ডান দিকে আসবে পুরো দেহটা পাউডার হয়ে যাবে তার এক একটা ছিতকারে পুরো কবরস্থান थर थर করে কাঁপবে হাত্তাসআহ আর এই খেলা চলতে থাকবে ইস্রাফিলের শিঙ্গা পর্যন্ত মুমিনের ঘুম চলতে থাকবে ইসরাফিলের আর ওর সাথে তাদের খেলা আছে না নাই এটার নাম ফাইনাল খেলা কি খেলা কথা বলেন আর জুরে বলে। জন আল্লা কবরে তোমার যেতেই হবে আলহা কমত তাকাছর ও হাতসা তমুল মাপন্দীর কবরে তোমাকে যাওয়াই লাগবে। কবরের শাস্তি তোমার পেতেই হবে। কবরের পরীক্ষার সম্মুখীন তোমাকে হতেই হবে জোরে বলেন ঠিক কিরা।